আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। টেকজীবীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন, টাইটেল দেখে বুঝে গিয়েছেন আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে উপবৃত্তির টাকা 19 তারিখ থেকে দেওয়া শুরু হয়েছে, তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা জানেন 2024 অর্থ বছরে এবং 2025 জুন মাস থেকে যারা এখনও উপবৃত্তির টাকা পাননি, তো আপনাদের উপবৃত্তি সংক্রান্ত যে নোটিশটি প্রকাশ হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। এবং কি বিশেষ করে আপনাদের উপর রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আপনারা ঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। অনেক ফ্রেন্ড সার্কেল ভাই বন্ধুরা আছেন যারা ভিডিওটি দেখার পরে একটা ব্যাড কমেন্টস করেন। আসলে ভাই দেখেন, এখানে ব্যাড কমেন্টস করার কিছু নেই। আপনি আমার ভিডিওটি দেখতেছেন, আমার ভিডিওটি আমি রিয়েল ভিডিও করি দেখে কি আপনি আমাকে ফেক ভিডিও ভাবতেছেন বা ভুয়া ভিডিও ভাবতেছেন? এটা না। আমি সরাসরি প্রমাণ সহকারে আপনাদের দেখিয়ে দিব যে এটা কি সত্যি না মিথ্যা। আমি সেই রকমভাবেই ভিডিও বানাই। আপনারা যদি একটা কমেন্টস করেন ভালো, আপনার সাথে আমার কমিউনিকেশন ভালো থাকবে এবং কি আমি ভাববো যে আপনি ফ্যামিলিগতভাবে খুব ভদ্র সহজ সরল। এবং কি যদি ভিডিওটি আপনার ভালো না লাগে দেখবেন না, কোনো আপত্তি নেই, ভিডিওটি স্কিপ করে চলে যাবেন, সমস্যা নেই। কিন্তু ব্যাড কমেন্টস করবেন না ভাই। ব্যাড কমেন্টস করলে আপনার প্রমাণ কি পাই জানেন? আপনি ভদ্র ঘরে ফ্যামিলি থেকে কিভাবে আসছেন আমি সেটা মানে মাথায় ধরে না। অনেকে আছে ভিডিওতে বাজে কমেন্টস করে। ভাই বাজে কমেন্টস করা কি হলো, আপনি দেখেন ভিডিওটি সত্যি না মিথ্যা আপনি দেখবেন না। নোটিশ, আমি কি ফেক ভিডিও বানাই? আমি তো রিয়েল। আপনি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট আছে, সেখান থেকে আমি ভিডিও বানাচ্ছি। আমি তো সত্যি কথাই বলতেছি। আর এখানে মিথ্যা কথা কী হলো, ভুয়া কথার কী হলো? আপনারা যে ব্যাড কমেন্টস করেন, আশা করি আপনারা ব্যাড কমেন্টস করবেন না, তাহলে ফ্যামিলিগতভাবে আমি বুঝবো যে না, আপনারা অনেক শিক্ষিত। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সেদিকে আর যাচ্ছে না। দেখতে পাচ্ছেন যে অর্থ বছরে 2024-25 অর্থ বছরে উপবৃত্তি টিউশন ফির অর্থ বিতরণ, এটা প্রকাশ হয়েছে 18/6/2025। তো এই নোটিশটি যে প্রকাশ হয়েছে, এই নোটিশের ভিতরে কি বলা হয়েছে আমরা যদি বিস্তারিত জানি, যে এই দেখতে পাচ্ছেন নোটিশটি প্রকাশ হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, সমন্বিত উপবৃত্তি কর্মসূচি। বিষয় হচ্ছে 2024-25 অর্থ বছরে উপবৃত্তি টিউশন ফির অর্থ বিতরণ প্রসঙ্গে। তো প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি ও কর্মসূচি আওতায় 2024-25 অর্থ বছরে জুলাই ডিসেম্বর 2024 এবং জানুয়ারি 2025 যা কিস্তির উপবৃত্তি ও টিউশন ফির অর্থ বিতরণ কার্যক্রম আগামী 19/6/2025 তারিখ হতে শুরু হবে। অর্থ বিতরণ কার্যক্রম আগামী 19/6/2025 তারিখ হতে শুরু হবে। HSP MIS software বিদ্যমান ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী সমমান শ্রেণী উপবৃত্তিভোগী সুবিধাভোগী শিক্ষার্থী অভিভাবক অ্যাকাউন্ট নম্বর জুলাই থেকে ডিসেম্বর এবং জানুয়ারি থেকে জুন কিস্তির উপবৃত্তি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের টিউশন ফির অর্থ G2P পদ্ধতিতে প্রেরণ করা হবে। উপবৃত্তিপ্রাপ্ত সকল শিক্ষার্থী অভিভাবকের সংশ্লিষ্ট অ্যাকাউন্টে বিতরণকৃত অর্থ জমা হওয়ার পরপরই উত্তোলনের জন্য অনুরোধ করা হলো। উপরিউল্লিখিত যে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের উপবৃত্তি অর্থ MIS charge কর্তন করা হবে না। ক্যাশ আউট চার্জের অর্থ সংশ্লিষ্ট মোবাইল ফিন্যান্সিং সার্ভিস প্রোভাইডার কর্তৃক উপবৃত্তি শিক্ষার্থী অভিভাবক অ্যাকাউন্ট নম্বর প্রদান করা হবে। উপবৃত্তি সংক্রান্ত শিক্ষার্থী তথ্য অ্যাকাউন্ট নম্বর, পিন অথবা OTP নম্বর অন্য কারোর সাথে শেয়ার না করার জন্য অনুরোধ করা হলো। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এবং অভিভাবকরা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমার ভিডিও যারা দেখতেছেন যে 19/6/2025 তারিখ হইতে আপনার উপবৃত্তির টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো এটা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর জন্য প্রযোজ্য এবং কি 2024 অর্থ বছরে ডিসেম্বর থেকে জুলাই এবং কি জানুয়ারি 2025 থেকে জুন, জানুয়ারি থেকে জুন মাসে যারা উপবৃত্তির টাকা আপনারা পাননি, তো উপবৃত্তির টাকাটি দেওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন বা কে উপবৃত্তির টাকা পেয়েছেন অবশ্যই চ্যানেলটিতে কমেন্টস করবেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আরেকটা বিষয় সতর্কতামূলক আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি যে যারা অনেকে আছে যে ফ্যাক যে মেসেজ আসে মোবাইলে যে আপনার অ্যাকাউন্টে এত টাকা ঢুকেছে, এই নাম্বারে যোগাযোগ করুন, এরকমভাবে কেউ যোগাযোগ করবেন না, তাহলে আপনারা প্রতারণার শিকার হতে পারেন। তো খুব সতর্কতার সাথে এই আপনারা মেসেজটি চেক করার পরে যদি টাকা অ্যাকাউন্টে ঢুকে তাহলে সাথে সাথে তোলার ব্যবস্থা করবেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। এ ছিল আজকের মতো। তো দেখতে পাচ্ছেন যে 24-25 অর্থ বছরে উপবৃত্তি টিউশন ফির আপডেট নিউজ। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি ভাই আপনাদের উপর রিকোয়েস্ট করবো, আপনারা ওই ফেক ভিডিও ভুয়া ভিডিওভাবে আমাকে প্রতারিত করবেন না, প্রতারিত করবেন না এবং কি ভালো কমেন্টস করার চেষ্টা করবেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এই ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে এবং কি টাইমলাইনে শেয়ার করে রাখুন। দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।